একটা কঠিন বিষয়ে হাত দিলাম, এই বিষয়ে ওয়াজ করলে কলিজাটা ফাইটটা যায়। এখনো মনে হয় যেন কবরের মধ্যে বাপরে যে মুখটাতে মরাই দিয়া ইসলাম। বাপের ব্যবহৃত বহুত কাপড় চোপড় ঘরে দেখলে কলিজাটা ভাঙ্গা যায়। বাবার নামে মিটারটা ছিল, মিটারটা ওই দিন নাম পরিবর্তন করছি, কলিজাটা ভাঙ্গা গেছে। কোরআন শরীফের মধ্যে আছে ওয়াহনান আলা ওয়াহনিন, এই পৃথিবীর মধ্যে কোনো মানুষ যদি কষ্টের উপরে কষ্ট করে সেটা হলো তোমার মা। যেরকম কে? এক ব্যক্তি নবীকে প্রশ্ন করলো, নবী গো, আমার কাছে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার অধিকারী কে? আমার নবী বললেন তোমার মা। এরপরে জিজ্ঞাসা করে তারপরে কে? তারপরে বলে তোমার মা। এরপরে জিজ্ঞাসা তারপরে কে? কয় তোমার মা। এরপরে কে? কয় তোমার বাবা। এরপরে কয় আপনাকে তোমার প্রতিবেশী। হাদিস শরীফের মধ্যে তিনবার আমার আল্লাহ আমার নবী হাদিস শরীফের মধ্যে তিনবার আমার নবী মায়ের কথা বলছেন। কারণ এই পৃথিবীতে একটা মানুষ কষ্টের উপরে কষ্ট করে সেটা তোমার মা। এখন বলবেন হুজুর কেমনে মা কেমনে কষ্ট করে শুইনা যান? পেটের মধ্যে যাওয়ার পরে মা রাত্রি ঘুমাইতে পারে না, যার ঘুম ডিস্টার্ব হয় তার কষ্ট হয়। দুই দিন না ঘুমাইলে বোঝা যায় দিন রাত্রটা কেমন লাগে। বন্ধুরে আমার, এমন ভাবে মা রাতের বেলা পেটে বাচ্চা থাকলে ঘুমায় না। ডান কাতে গেলে যদি আমার সন্তান চাপা পড়ে ব্যথা পায়, আমার সন্তানের ক্ষতি হইয়া যাবে। উপর হইয়া শুইলে যদি আমার সন্তান ব্যথা পায়, আমার আমার সন্তানের ক্ষতি হবে। এই জন্য মা গভীর রজনীতে প্রায় সময় বসে বসে অন্ধকার ঘরে কোনায় বসে থাকতো। বাবা জিজ্ঞাসা করছে, কি ব্যাপার তুমি ঘুমাও না কেন? তখন বলছে, আমার চোখের মধ্যে ঘুম আসে না, আপনি ঘুমাইয়া থাকেন। এ যুবকের দল, কারণ কি? ওই দিন মা দরদি সন্তানটারে সুখে রাখার জন্য আরামের ঘুম হারাম করে ফেলাইছে। যুবক, তোর পায়ে ধরে আজকে কথাগুলো বইলা যামু, আর আসতে নাসিরনগর পারি কি পারি না আমি জানি না, কিন্তু আমার মা সন্তান পেটে নিয়ে এমন ভাবে রাত্র কাটাইছি। আজকে মা তোরে দমক দে পাশের সর্দার আনো মার বিচার করার জন্য। মা কই, ফুতরে তোরে একটু বকা দিছি পরে তুই মানুষ আনলি আমার বিচার করার জন্য। এ বাবা, এর চাইতে হাজার কষ্ট আমি তোরে পেটে রাইকে সহ্য করেছি। সারা রাত আমি চোখের পানি ফেলে কান্না করে রাত্র কাটাইলাম, কিন্তু সকালবেলা আমার চোখের মধ্যে পানি দেখলে মানুষে ভিন্ন ধারণা করবে। এই জন্য আমি এই মানুষ উঠার আগে ফজরের উজুর পানি দিয়া মুখটা দৌত কইরা নামাজে বসে গেছি, কোরআন তেলাওয়াত করে হাসি মুখে মানুষের সঙ্গে কথা বলেছি। তাই পেটে রাখা অবস্থায় মা একটা কষ্ট করলো। প্রসব করার সময় সায়েন্টিস্ট এবং ডক্টর বলছে যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, এর চাইতে বেশি ব্যথা, বেশি কষ্ট, বেশি ব্যথা হয়ে সন্তান প্রসবের সময় নিশ্চিত মৃত্যু হবে। জানার পরেও তোমার মার পেটে সন্তান নিয়েছে। ভূমিষ্ঠ হওয়ার সময় যুবক, ভূমিষ্ঠ হওয়ার সময় তুমি যেই কষ্টটা মারে দিয়েছ, ওই সময় মা বলছে, সখিনা, ও আমার বোন, সন্তান প্রসবের সময় যদি জানতাম এত কষ্ট, আমি জীবনেও সন্তান নিতাম না। কিন্তু সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে মা দরদি বেহুশ হয়ে গেছে। ওয়াহানা নালা ওয়াহানিন মানে হলো কষ্টের উপরে কষ্ট, পেটে রাইখা কষ্ট, প্রসবের সময়ও কষ্ট। এই সন্তানটা ছোটবেলায় লালন পালন করলো কষ্ট। এরপরে মা দরদি এই সন্তানটাকে নিয়ে কত রাত অতিক্রম করলো, সবাই ঠিকই ঘুমাইছে, সন্তানটা নি রাতের বেলা ঘুম থেকে উঠে কষ্ট পায়, শরীরে কাঁথাটা না থাকলে মা নিজের কাপড়টা দিয়ে ডাইকা দিছে। বন্ধুরে আমার, এমন ভাবে তুরে বড় করছে, ওই মাকে তুমি সম্মান কতদিন পর্যন্ত করবা? দেখা যায় শিশুবেলায় কয় মা, কিশোর বয়সে কয় মা, যৌবন কালে কয় মা। যখন মা দরদি তোমার বাবা বুড়া বেড়াটা মাথার গাম পায়ে ফালাইয়া রক্তটারে পানি পানি কইরা সিরাজুল ইসলাম রে মাদ্রাসার প্রভাষক হয়ে গেছে, নিয়াজ মোহাম্মদ চৌধুরী মাদ্রাসার প্রভাষক হয়ে গেছে, আমি তাহেরি বক্তা হয়ে গেছি। এখন চাকরি যখন করি আমার টাকা চলে আসছে, আমার পরিবার চলে আসছে। এতদিন আমি আমার মারে যেই মায়াটা করতাম, এই মায়ার মধ্যে কিছুটা ভাটা পইরা গেছে। যে যদি এই ভাটাটা পড়তে পারে বলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সতর্ক করে দিছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহু আকবার। হায়রে যুবক, আল্লাহ কয় খবরদার, ইম্মা ইয়াবলুগান্না, যদি তারা পৌঁছে, ইনদাকাল কিবারাহুম ইকিবারা, যদি তারা বার্ধক্যের কাছে পৌঁছে যায়, তোর বাপ মার জীবনে যদি বার্ধক্য নেমে আসে, আহাদুহুমা দুইজনের একজন, আও কিলাহুমা অথবা দুইজন, তাদের দুইজনের জীবনে যদি বার্ধক্য চলে আসে, তাদের সঙ্গে ওয়ালা তানহারহুমা, উফি ওয়ালা তানহারহুমা, এদের সঙ্গে এমন ব্যবহার করা যাবে না, এমন ভাবে ধমক দিয়ে কথা বলা যাবে না যে বলবে উফ পুত্রে করলে কি, এই শব্দটা উচ্চারণ করতে পারবে না। এখন বলেন না হুজুর মার সঙ্গে কেমন ব্যবহার করব? আমি বলি না, আল্লাহ এই আয়াতে শিখাইয়া দিতেছে, এরপরে আমরা নজরদারি করি না। বন্ধু ও যুবক, আল্লাহ বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা উফি ওয়ালা তানহারহুমা, মা বাবার সঙ্গে ধমক দিয়ে কথা বলা যাবে না। তাইলে এখন কিভাবে ব্যবহার করতে হবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন শিখাইয়া দিছে। আল্লাহ বলছেন ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, দুইজনের সাথে সম্মানজনক ব্যবহার করতে হবে। এই ব্যবহার করতে গিয়ে কেমনে তুমি নিজেকে প্রদর্শন করবা, আমার আল্লাহ এটাও শিখাইয়া দিয়েছে। আল্লাহ বলেন, যে আয়াতটা শুরুতে আমি পড়ছিলাম, আল্লাহ বলছেন ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, এদের সামনে তুমি মানবিক চাদর, মানবতার হাত সম্প্রসারণ করে দিবে, নম্র ভদ্র হয়ে তাদের সঙ্গে কথা বলবে। কারণ কি জানোনি? এই জন্য তুমি কথা বলবে। আমার নবী বলে রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। আল্লাহর হাবিব বলেন, যারা মা বাবার মনে, যারা মায়ের সন্তুষ্টি রাখবে, মাকে সন্তুষ্টি রাখবে, সে তার সঙ্গে সেই জন্য আমার আল্লাহ সন্তুষ্টি হয়ে যাবে। এই মায়ের মা বাবার সন্তুষ্টি হলো আল্লাহর সন্তুষ্টি। ওয়া সাখাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন, পিতা মাতার অসন্তুষ্টিতেই আমার আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টি। এই জন্য যুবক, আমাদের এলাকার অনেকে হাজি আছে, হজে যায়, সাড়ে তিন লাখ টাকা লাগে, চার লাখ টাকা লাগে, মক্কা মদিনা যায়, মক্কা গিয়ে তাওয়াফ করে, সাফা মারওয়া দৌড়াদৌড়ি করে, মিনায় যায়, আরাফায় যায়, মুজদালিফায় যায়, কত জায়গায় যাওয়া লাগে, কত টাকা খরচ করা লাগে, এয়ারপোর্ট যাওয়া লাগে, বিমানবন্দর থেকে জেদ্দায় কিংবা মদিনা এয়ারপোর্ট যাওয়া লাগে, কত জায়গায় কত নিয়ম কানুন লাগে। কিন্তু যুবক, মা বাবার দামটা কত? আমার নবী আপনার নবী বলতেছেন, মায়ের চেহারা কপালটা এত দামি, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আর আমার নবী বলেছেন, কেউ যদি মা বাবার চেহারার দিকে একবার নেক নজরে তাকায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় হজের সওয়াব দিয়া দিবে।
আরে মার কপালে কি আছে, মার মাঝে এমন কি আছে, কোথায় সাফা, কোথায় মারওয়া, কোথায় মুজদালিফা, কোনো টাকা পয়সা নাই, কোনো নির্ধারিত সময় নাই যে এই কোনো মুহূর্তে আমরা হজের সওয়াব অর্জন করতে পারি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন, ও আমার উম্মতের দল, খবরদার খবরদার, মার মনে কষ্ট দিলে আল্লাহ সহ্য করে না, কারণ মা বাবা তোমার জান্নাত, মা বাবা হলো তোমার জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? আজকে যুবক ছেলেরা মা বাপরে বাড়ি থেকে ধমক মারো। এমন অনেক সন্তান মাহফিল আসছে, হুজুর আপনি আজ থেকে বারো চোদ্দ বছর আগে দাঁত মন্ডল আইছেন, কিন্তু আপনার ওয়াজ শুনতে যাইয়া মার হাতের খাবার খাইয়া গেছিলাম। হুজুর আজকে আপনি এসেছেন, মায়ের হাতের খাবার খায়া আসতে পারি নাই, মা দুনিয়াতে নাই, মা কবর দেশে চলে গেছে। হুজুর মাহফিল থেকে বাড়িতে গেছি, যাইয়া ডাক দিছি, বাবা ঘরের দরজাটা খুললা দিয়েছে, এই বাপটা এখন দুনিয়াতে নাই, আমি বা আমি তাহিরির মতন ওই বাপটা কবর দেশের মধ্যে নামাইয়া দিয়েছি, নিজের হাতে আমার বাবারে কবরে নামাইয়া দিয়েছি। এ যুবক একটা বার চিন্তা কর, জীবনে কত খালি পকেটে বাবা গেছে বাজারে, কিন্তু বাজারটা কেমনে আনছে তোরে বুঝতে দেই নাই। জীবনে কত শূন্য হাত তোর পরীক্ষার ফি দিছে কেমনে দিছে বাবা তোরে বুঝতে দেই নাই। একদিন না তোকে প্রতিষ্ঠিত করার আগ পর্যন্ত কেমনে তোমার মানুষ বানাইছে, কিন্তু তোমার একদিনের জন্য বুঝতে দেই নাই। অথচ বাবার পকেটে টাকা নাই, পাতিলার মধ্যে খাবার নাই, ঠিকই আমরা জারি মাইরা দিছি। আজকে আমরা প্রতিষ্ঠিত হইয়া গেছি। এ যুবক, মা বাবার খবর যদি তুমি না নাও, আমার আল্লাহ যদি বেজার হইয়া যায়, মক্কা মদিনা গেলেও আমার আল্লাহকে পাওয়া যাবে না। এই জন্যই তো আমার নবী, আপনার নবী বলেছেন, বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাক, বাবার মুখেতে মায়েরও মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রহবানা। এখন রওনা দিমু, বাড়ির যামু, যেই দরজাটা দিয়া ঢুকমু, যেই জায়গায় গিয়া ঢুকমু, বরাবর আমার আব্বার থাকার দরজা। সব সময় শেষ রাইতে বাড়িতে গেলে দরজাটা খোলা পাইছি। দরজাটা খুললা বাবার মাথার মধ্যে হাতটা বোলাইছি, বলতে কাইছো মাহফিল কেমন হইছে? আমি বলছি ভালো হইছে। লোকজন কেমন হইছে? ভালো হইছে। রাস্তায় কোনো সমস্যা হইছে নি? আমি বলি না। বাবা মুসকে হাসি দিয়া কয়, আমার নামাজটা পড়া ঘুমায়া থাকো। এখন আমি বাড়িতে যাই, দরজার জায়গায় দরজা আছে, বিছানার জায়গায় বিছানা আছে, আর ঘরে ঢুকতে পারি না গো।
ওই বাবার চাঁদ মুখ আর দেখা যায় না। যুবক, গাছটা যদি বড় হয় গাছটা কাইটো না, ফল না দিলেও তোমার ছায়া দিব। মা বাবা যদি বুড়াও হইয়া যায়, মা বাবারে ধমক দিয়ে কথা কইও না, তোমারে রুজি কইরা খাওয়াইতে না পারলেও বাপটা তোমার জন্য, বুড়া বাপটা বৈশা বৈশা হাত তুলে তোমার জন্য দোয়া করব। দরজাটা খুলতে খেয়ে যায় ধুকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। দরজাটা খুলতে খেয়ে যায় ধুকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। এই এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। জানি ফিরে পাবো না। বাপটা বুঝি হারাই গেছে না, মাটা বুঝি চলে গেছে, দিলটা খুব খারাপ লাগতেছে না? একটু কন, জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু নিয়াজের ফেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে, শুধু মানে, শুধু বাবা নে, শুধু বাবা নেই। বাড়িতে গিয়া বুঝি আর মার চেহারা দেখা হবে না, তাই কাঁদতেছ। এই পাগলা বুঝি মা বাপরে বেশি মহব্বত করস, তাই কান্দস। আমার যদি একশো পাঁচ জ্বর হইছে, ডাক্তারে ওষুধ দেয়, ভাল লাগে না। মা যখন যায় ফুট ছড়লে কেমন লাগে, মার হাতটা লাগলে দি শান্তি লাগে। তাই তো সবাই কয় মা হইল তোমার আমার মমতার চাদর।
এই জন্য যুবক ভাইরা আমার, আল্লাহ কইছে খবরদার, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মা তুমি আমার আগে যেও না গো মোরে, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে। মা তুমি আমার আগে যেও না গো মোরে। প্রত্যেকটা মানুষ কান্দে, মায়ের সামনে যদি কান্তা, মা তোমার চাদর দিয়া পানিটা মুইসা দিত। মা গো তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মোছে না কে। একটা কঠিন বিষয়ে হাত দিলাম, এই বিষয়ে ওয়াজ করলে কলিজাটা ফাইটটা যায়। এখনো মনে হয় যেন কবরের মধ্যে বাপরে যে মুখটাতে মরাই দিয়া ইসলাম। বাপের ব্যবহৃত বহুত কাপড় চোপড় ঘরে দেখলে কলিজাটা ভাঙ্গা যায়। বাবার নামে মিটারটা ছিল, মিটারটা ওই দিন নাম পরিবর্তন করছি, কলিজাটা ভাঙ্গা গেছে। বাড়ির টিনের ঘরের চালের মধ্যে ছিদ্র থাকলে ছিদ্রটা বন্ধ করে দাও, বৃষ্টি যেন তোমার ঘরে না পড়ে। স্ক্রুপটা ডিল হয়ে গেলে স্ক্রুপটা পাল্টে দাও, যেন তুফানে তোমার টিনটা উড়াইয়া নিতে না পারে। বাঁশের পাল্লা নিচে দাও, উলু খাইয়া বানাইলে কাতি মাসের আগে তুফানের ভয়ে পাল্লা পাল্টাও, ঘরটা যেন না পড়তে পারে। ও যুবক, তোমার বাপটারে যেখানে শোয়াই দিয়াইলা ওই জায়গাটা গেল মাটির ঘর, বৃষ্টির পানি ঢুকতেছে, পোকামাকড় ঢুকতেছে, বন্যার পানি ভাসতেছে। একবার দি ওই বাপটার ঘরে বাপটা কেমন আছে খবর নিলাম না। এই জন্যই তো আল্লাহ দোয়া শিখাইয়া দিছে, তুই তোর বাপের লাগে তুই দোয়া করবি, তোর মার লাগে দোয়া করবি। আল্লাহ এটা আমরা শিখাইয়া দিছে। দেখছেন নি কি কাজ কারবার? আল্লাহ কয় কি, ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই আমার সাথে বলতেই হবে, রব্বিরহামহুমা।
একদম যাদের আম্মা বাচ্চা রয়েছে তোমরা ভাগ্যবান, যাদের আব্বা বেঁচে আছে আপনারা ভাগ্যবান। বাবা আমার তো বাপ নাই, আমি অনেক হারাই ফেলেছি, তো আপনার আব্বা আম্মা নেক হায়াত কামনা করে আমার সাথে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটার অর্থ কি জানেননি? এটার অর্থ হইল ও আল্লাহ, ও আল্লাহ গো, এরহাম তুমি রহম করো হুমা দুইজনের উপরে, আমার বাবারও তুমি রহম করো, আমার মারেও তুমি রহম করো। কামা যেমনই ভাবে রব্বায়ানি আমাকে লালন পালন করেছে, আমাকে দেখাশোনা করেছে, আমাকে বড় মায়া করেছে, আমারে আমার আম্মা আম্মা যেমন ভাবে মায়া কইরা বড় করছে, আল্লাহ গো আমার আব্বা আম্মারও তুমি এমন ভাবে মায়া করিও। রব্বির আমহুমা কামা রব্বায়ানি সগীরা। মায়ের কান্দন যাপত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, আরে গোরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। গর্ব দেখছেন নি কি অবস্থা? এই পোলাপানগুলো আমার ওয়াজে গিয়ে হাসতো, এরা শান গেলে হাসতো, জিকির করলে কেমন যেন কেমন যেন উশৃঙ্খল উশৃঙ্খল কিছু পাগলামি করতো। একটার মুখের মধ্যে আমি হাসি দেখি না, প্রত্যেকটা চেহারার মধ্যে একটা কান্নার ছাপ পড়ে গেছে। বুঝছি ওরা অনেকে মা বাপের ধমক দিয়া আসামি হয়ে গেছে, বুঝছি ওরা অনেকের মা বাপরে কষ্ট দিছে, বৌজি পুতলে বড় বড় মাছের কেল্লা খাইছে, বাপ মার খবর নিছে না, ঢাকায় সব চলাফেরা করছে, বাপ মার খবর নিছে না, কিন্তু ফাঁকি দিয়ে বাপটা কবরে চলে গেছে। এখন নিজের আসামি মনে হইতাছে, এই জন্য চোখের পানি ফালায় কান্দতাছে, চেহারাটা মলিন হয়ে গেছে। আল্লাহ একটু জবান খুলে কর না আল্লাহ, আপনি এদেরকে মাফ করে দেন, আপনি আপনি মাফ করে দেন আল্লাহ। এ যুবক ছেলেরা যদি মা বাপ কবরে যাইয়া থাকে, একটা বার জুমার পরে যাইয়া মা বাপের কবরে দাঁড়াইয়া সুন্দর করে জিয়ারত করবা। হাদিস শরীফের মধ্যে এসেছে, সন্তান যখন মাকে স্মরণ করে চোখের পানি ফেলে মাসি পরিমাণ চোখের পানিগুলো ছেড়ে দেয়, আর সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে, ওই সৎ সন্তানের দোয়া আল্লাহ পাক নাজাত বানাইয়া কবরে ঢুকাইয়া দেয়। ওই নেক সন্তানের দোয়া কবুল কবরে যায়, যেই সন্তানকে মা আলেম বানায় যায়, নেক সন্তান বানায় যায়। এ সন্তান জুমার নামাজ পড়বা, জুমার পরে দল বেঁধে গিয়ে মা বাবার কবর জিয়ারত করতে হবে। এই যুবক, একটা কথা আমি প্রায় মাহফিলি বলি, বউ কোনোদিন মাত নারো নয় বউ আপন, ও পাগল মন, বউ কোনোদিন মাত নারো নয় বউ আপন। বউ তোরে ভালোবাসিব, শাড়ি কিনা দিবি যতক্ষণ, বউ কোনোদিন মাত নারো নয় বউ আপন, বউ কোনোদিন মাত নারো নয় বউ আপন। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানুন, কথা মিশা নয়, কথা কোন ঠিক কিনা? ওরে বউ তোর জানতেন, বউ তোর জানতেন, মা হইল অমূল্য ধন।
বউ কোনোদিন মাত না রো নই বউ আপন, ও পাগল মন, বউ কোনোদিন মাত না রো নই বউ আপন। বউর শাড়ি কিনা দিব কইল, শাড়ি কিনা দিলে পরে কইব দাম কত? আর মারে যদি একশো টাকার পান দাও, মা সকালবেলা পান লইয়া দরজায় বইয়া যাইব, পানডারে সিরা সিরা মানুষে দিব, দিয়া দিয়া কইব আমার ছেলে আনছে। বাপের একটা টাকার একটা লুঙ্গি না দাও, দুপুরবেলা লুঙ্গিটা ফুইরা বিকালবেলা মার্কেটে যাইব, যাইয়া দরজার সামনে দোকানের সামনে বইয়া বইয়া বারবারে কাপড়টার মধ্যে ধরবো, দৌড়া দৌড়া কইব আমার ফুল আনছে, আমার ছেলে আনছে। এ যুবক, এই পৃথিবীর মধ্যে একটা মানুষ চাহিদা করে না, ওই মানুষটা হলো তোমার মা বাবা। পৃথিবীর সবার দুয়ার মধ্যে স্বার্থ আছে, একজনের দুয়ার মধ্যে কোনো স্বার্থ নাই। ওই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। কথা বলেন ঠিক কিনা? কার কার মা নাই হাত তোলেন তো, হাত নামান। কার কার বাবা নাই হাত তোলেন। আমারও বাবা নাই, আহা, হাত নামান। কার কার মাও নাই বাপও নাই হাত তোলেন। দেখছেন আলামতরা, তিন শ্রেণীর মানুষ আসছে, কাহারও বাপ আছে মা নাই, মা আছে বাপ নাই, আবার কাহারও সংসারে বাপও নাই মাও নাই। এই যুবক, এখন কষ্ট হইতাছে, এই জন্য বলছি থাকতে মারে কইরা দাও। আমার আম্মারে আমি নিজে লয়ে গেছি না উমরার মধ্যে, আম্মা কখন সুস্থ হইব কখন সুবিধা হইব কইরা লইয়া যামু, ঠিকই লইয়া গেছি। যেই মা কাবা ঘরের সামনে বইয়া দোয়া করতো, এই মা সরাসরি কাবার সামনে যে আমার লাগে দোয়া করছে। এক যুবক অনুরোধ করো, নিয়ত করো মা বাপরে লইয়া হজে যাইবা। এই যুবক তুমি নিয়ত করো মা বাপরে সেবা করে দিবা। মা তোমার লক্ষ টাকার ব্যালেন্স চাই না, মা তোমার কাছ থেকে দশ হাজার টাকা জীবনও চাইবো না। মা কইবে ফুত্রি তুই হলে আমার একবার আম্মাকে ডাক দিবি, আমি দশ লাখ টাকার শান্তি পাই। যেই মাডারে মা কইলে খুশি হইয়া যায়। আরে বউ আরেক আরেক বিড়ি যেটা মন সেটা কইছে বাদ দে, বুঝে না বুঝবো না, কিন্তু ফুত্রে তুই যদি ঠিক থাকস আমি বড় সান্ত্বনা পাই। খবরদার, সঠিক সন্তান যারা, বউরে বউর বুঝ দিবেন, মারে মার বুঝ দিবেন। কথা কি ঠিক আছে? আজকে থেকে ওয়াদা, আমরা কখনো মা বাপরে কষ্ট দিমু না। যারা কষ্ট দিছেন ক্ষমা চান, মাপ কিন্তু পাইতেন না। চোখের পানি ফালায় কান্দেন ঠিক মতো, যদি আল্লাহ মাফ করে। পৃথিবীর অনেক কিছুর বিচার হবে হাসরের মাঠে, একটা বিচার দুনিয়াতে হবে, আখিরাতে হবে। এটা হলো মার মনে কষ্ট দিলে, মা বাপের মনে কষ্ট দিলে দুনিয়া তো বুঝা যাবেন, আখিরাতে ভুগবেন। মনে করি না যে কোটি টাকা ইনকাম করেন, বোর ভালো ফিরে জিপুতলে খুব সুখে আছেন, হ্যাঁ ইলিশ মাছের মাথা ঠিকই খাইতেছেন, কিন্তু আপনার মনে কিন্তু শান্তি নাই। বোর ডরে কন্যার কি শুনলে বউর সামনে গিয়ে মারে ডাক দিলে শরম করে হুন্না নিলা, এমন আছেন কিছু? এটা বিয়া করছে না, এটা বিয়া বইছে। আমার কথা কি পরিষ্কার? আর সত্যিকার যেটা বেড়া, যেটা বেড়া বউরে বউর বোঝ দিব, মারে মার বোঝ দিব। কথা কোন ঠিক না বেটি?